দারিদ্র্যমুক্ত, সুখী ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার শপথ নেয়ার মধ্য দিয়ে মহান বিজয় দিবস উদযাপন করল যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির বাংলাদেশ দূতাবাস। দিনব্যাপী কর্মসূচির অংশ হিসেবে দূতাবাস প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এরপর রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা ও পররাষ্ট্র উপদেষ্টার বাণী পাঠ করা হয়। পরে দূতাবাস মিলনায়তনে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে রাষ্ট্রদূত তারেক মোহাম্মদ আরিফুল ইসলাম মহান মুক্তিযুদ্ধে ৩০ লাখ শহীদের সর্বোচ্চ আত্মত্যাগের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। একই সঙ্গে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ভোটাধিকার প্রয়োগের জন্য প্রবাসী বাংলাদেশিদের ভোটার হিসেবে নিবন্ধনের আহ্বান জানান। এছাড়া বক্তব্য রাখেন গ্রামীণ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা অ্যালেক্স কাউন্টস। তিনি বাংলাদেশে কাজ করার দীর্ঘ অভিজ্ঞতার কথা উল্লেখ করে বাংলাদেশের জনগণের অপার সম্ভাবনা ও অগ্রগতির ভূয়সী প্রশংসা করেন। এ সময় বাংলাদেশের শিল্পীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান।